প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার ব্যবহারিক ক্লাসের আজকে আমরা প্রথম পর্বটি নিয়ে আলোচনা করব, যেখানে বলেছে প্রতিটি দল নিজেদের মধ্যে আলোচনা করে একটি করে নাটকের স্ক্রিপ্ট তৈরি করো। 2041 সালে এরকম বিভিন্ন আধুনিক প্রযুক্তির কারণে আমাদের সমাজে কীরকম পরিবর্তন আসবে তা নিয়ে সর্বোচ্চ 5 মিনিটের নাটক তৈরি করো। নাটকে দলের সদস্যরা এক একজন এক এক পেশায় অভিনয় করবে। আমাদের অভিনয়ের মাধ্যমে ফুটে উঠবে উপরে উল্লিখিত বিভিন্ন পেশার মানুষেরা সমাজের কল্যাণে কী কী ভূমিকা রাখছেন। প্রতিটি দলের নাটক আমরা উপভোগ করব ও সম্ভব হলে সেগুলো ক্যামেরায় ভিডিও আকারে ধারণ করে রাখব। শিক্ষার্থীবৃন্দ, এটি তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 53 থেকে সংগৃহীত। এটি নিয়ে হচ্ছে আজকের ক্লাসটিতে আলোচনা, এটি নিয়ে হচ্ছে আজকের ক্লাসে আলোচনা চলবে। সম্ভাব্য উপকরণ: পাঠ্যপুস্তক, ফ্লিপ চার্ট, পোস্টার বা নাটক মঞ্চ তৈরি করতে প্রয়োজনীয় যাবতীয় উপকরণ ও নাটকের স্ক্রিপ্ট ইত্যাদি। কাজের ধারা: তোমরা শিক্ষকের নির্দেশনা অনুসারে 6টি দলে ভাগ হয়ে যাও। 2041 সালে আধুনিক প্রযুক্তির কারণে আমাদের সমাজের পেশায় কী কী পরিবর্তন আসতে পারে তা নিয়ে ভাবো। তোমরা এক একজন এক এক পেশায় অভিনয় করো। তোমাদের অভিনয়ের মাধ্যমে ভবিষ্যতে বিভিন্ন পেশার মানুষের সমাজের কল্যাণে কী কী ভূমিকা রাখবে তা ফুটিয়ে তোলো। নিচের একটি স্ক্রিপ্ট নমুনা আকারে দেওয়া হলো। তো নমুনা উত্তরটি এভাবে লিখতে পারো। নাটক 2041 সালের একদিন। নাটকের চরিত্র সংক্ষেপে: রীতা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিশেষজ্ঞ। Sajib, internet of things IoT engineer. Zaman, big data engineer. Atul, augmented reality বিশেষজ্ঞ। জিনিয়া, ডিজিটাল মার্কেটিং। নাটকের স্ক্রিপ্ট: 2041 সালের এক বিকেলবেলা পাঁচ বন্ধু রীতার বাসায় একত্রিত হলো। নিজেদের পেশা নিয়ে তাদের মধ্যে আলোচনা হলো। তাদের কথোপকথনে সমাজের কল্যাণে বিভিন্ন পেশার ভূমিকাও ফুটে উঠল। রীতা: হ্যালো, কেমন আছো সবাই? অনেকদিন পর সবার সাথে দেখা হলো। সজীব: আমি বেশ ভালো আছি। আসলে ব্যস্ততার কারণে সবার সাথে দেখা করা হয়ে ওঠে না। তবে অতুলের সাথে কিছুদিন আগে আমার একটা প্রযুক্তি মেলায় দেখা হয়েছিল। অতুল: হ্যাঁ, সজীবকে দেখলাম একটি স্টলে বিভিন্ন ডিভাইস দেখাচ্ছিল। দর্শনার্থীরা বেশ আগ্রহ নিয়েই ডিভাইসগুলোকে দূর থেকে নিয়ন্ত্রণের পদ্ধতি দেখছিল।
সজীবের মতো আইওটি ইঞ্জিনিয়ারদের জন্য আমাদের জীবনটা অনেক সহজ ও আরামদায়ক হয়েছে। এখন কত সহজে আমি পৃথিবীর যে কোনো এক প্রান্ত থেকে ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারছি। জিনিয়া, শুধু সজীবের মতো আইওটি ইঞ্জিনিয়ারই না, জামানের মতো বিগ ডাটা ইঞ্জিনিয়ারদের গুরুত্বও অনেক। বিগ ডাটা ইঞ্জিনিয়ারদের থেকে আমাদের মতো ডিজিটাল মার্কেটরা তথ্য সংগ্রহ করে। এই তথ্যের ভিত্তিতে আমি গ্রাহকদের চাহিদা অনুযায়ী পণ্যের প্রচারণা করি, ফলে গ্রাহকের চাহিদা সৃষ্টি হয় ও ব্যবসায়ের উন্নতি সাধন হয়। জামান, শুধু ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রেই নয়, আমরা বিগ ডাটাকে শিক্ষা, স্বাস্থ্য, কৃষিসহ আরও অনেক বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাই। এর মাঝে রিতার রোবট সবাইকে নাস্তা পরিবেশন করল। জিনিয়া, রিতা, তোমার রোবটটি তো বেশ বুদ্ধিমান, এটিকে নাস্তা বানানো কিভাবে শেখালে? রিতা, ঠিক বলেছ, রোবটটিকে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে আমি বুদ্ধিমান করেছি, ফলে ছোট বড় বিভিন্ন কাজ রোবট করতে পারে। যেসব কাজ মানুষের জন্য ঝুঁকিপূর্ণ তা রোবটকে দিয়ে খুব সহজেই করানো যায়। আচ্ছা অতুল, তোমার কাজ নিয়ে কিছু তো জানাই হলো না। অতুল, আমি অগমেন্টেড রিয়েলিটি নিয়ে কাজ করছি। এই যে দেখছো আমার পরা বিশেষ চশমা, এই চশমাও আমি অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করছি। এর ফলে রিতার বাসা খুঁজে পেতে আমার তেমন সমস্যাই হয়নি, চশমাই আমাকে পথের নির্দেশনা দিয়েছে। জামান, একটি বিষয়ে অতুলকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, যেটি হলো অতুলের অগমেন্টেড রিয়েলিটির মাধ্যমে আমার ভাইয়ের জটিল অস্ত্রোপচার সফল হয়েছে। রিতা, বেশ তো, আসলে প্রতিটি পেশায় দেখা যাচ্ছে সমাজের কল্যাণে কাজে লাগছে। আশা করি ভবিষ্যতে আরও নতুন নতুন পেশা দেখা যাবে সবাই একসাথে। হ্যাঁ অবশ্যই, এটিই হবে আগামীর ভবিষ্যৎ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকের এই অ্যাসাইনমেন্টের ক্লাসটি এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বন্ধুবান্ধবের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে এই বিষয়ে অবহিত করতে পারো। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।